শিশু শ্রম আমরা জানি আঠারো বছরের কম বা অপ্রাপ্ত বয়সের ছেলে মেয়েদের বিভিন্ন কাজের সাথে জড়িয়ে পড়াকে শিশু শ্রম বলে। শিশু শ্রম আমাদের সচেতনতার অভাবে ভবিষ্যৎ প্রজন্মের বিরাট একটি অংশ নিজেদের সক্রিয় হারাতে বসেছে। বাস্তবতার কাছে হার মানতে হয় দরিদ্র ও অসচ্ছল পরিবারের মানুষদের। তাই তো পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতেই অভিভাবকরা নিজেদের শিশুদের বিভিন্ন কাজে লেগে দেন। এতে তারা কলকারখানা, পাথর ভাঙ্গা ও মানুষের বাসা বাড়িতে কাজ করে থাকেন। প্রিয় শ্রোতা, জনগণের অংশগ্রহণে বাল্য বিবাহ ও কুসামাজিক প্রতিরোধ বিষয়ক প্রতিবেদন প্রতিবেদনে আমি মোহাম্মদ রাসেল মিয়া, সভাপতি, রামপুরা আদর্শ বেতার শ্রোতা ক্লাব, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আজকে আমরা প্রতিবেদন তৈরি করার জন্য এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার হরিরামপুর ইউনিয়নের রামপুরা গ্রামে। আমরা এখানে কথা বলবো এখানকার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রামপুরা উত্তরপাড়া রিয়াজুল জান্নাত হাফিজিয়া মাদ্রাসা ছাত্রদের সাথে। এ পর্যায়ে আমরা কথা বলবো একজনের সাথে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির রহমান সিয়াম।
তোমার বয়স কত?
প্রায় চোদ্দ বছর।
তুমি কি জানো শিশু শ্রম শিশুদের কি কি ক্ষতি করে?
শিশু শ্রম শিশুদের জন্য বিভিন্ন ধরনের গুরুতর ক্ষতি সৃষ্টি করতে পারে, যা তাদের শিশু শ্রম মানসিক ও সামাজিক বিকাশের উপর ব্যাপক প্রভাব ফেলে। যেমন শারীরিক ক্ষতি, শিশুদের শরীর এখনও পূর্ণাঙ্গভাবে উন্নত হয়নি, ফলে অতিরিক্ত পরিশ্রম বা ভারী কাজ তাদের শারীরিক অবস্থা ক্ষতিগ্রস্ত করতে পারে।
এ পর্যায়ে আমরা আরেকজনের সাথে কথা বলবো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইম প্রধান।
তোমার বয়স কত?
প্রায় পনেরো।
শিশু শিশুরা কেন শিশু শ্রমে জড়িয়ে পড়ছে তুমি কি জানো?
হ্যাঁ, শিশুরা অল্প বয়সে শিশু শ্রমে জড়িয়ে পড়ার পেছনে বেশ কয়েকটি কারণ হলো সামাজিক, অর্থনৈতিক এবং পরিবারগত কারণ রয়েছে। এর মধ্যে কিছু প্রধান কারণ হলো দারিদ্র্য। গরিব পরিবারের শিশুদের জন্য জীবিকা যাত্রা, মৌলিক চাহিদা মেটানোর মেটানোর জন্য অনেক সময় কঠিন হয়ে পড়ে। তাই পরিবার তাদেরকে জীবিকা নির্বাহের জন্য ছোটো বয়সে কাজে পাঠিয়ে দেয়, যাতে আয়ে কিছু অংশ পরিবারে আসে।
আমরা এ পর্যায়ে কথা বলবো একজন অভিভাবকের সাথে, জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার প্রধান, অবসরপ্রাপ্ত উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা। আপনার কাছে আমাদের প্রশ্ন, শিশু শ্রম রোধে আমাদের করণীয় কি কি বলে আপনি মনে করেন?
শিক্ষার প্রসার, শিশুদের বাধ্যতামূলক শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদের শ্রমের দিকে ঝুঁকতে নিরুৎসাহিত করা। শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারকে এই ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। আইনের বাস্তবায়ন, শিশু শ্রমের বিরুদ্ধে কঠোর আইন থাকা প্রয়োজন এবং এগুলোর দিকে সঠিক প্রয়োগ নিশ্চিত করা করতে হবে। সচেতনতা বৃদ্ধি, পরিবার, সমাজ এবং শিক্ষকদের মধ্যে সচেতনতা তৈরি করা, যাতে তারা জানেন যে শিশুদের কাজের জন্য না পাঠানো উচিত। শিশুদের জন্য বিকল্প সুযোগ সৃষ্টি করা, শিশুর জন্য পরিবার বা পরিবেশের কারণে শ্রমে নিযুক্ত না হয় সেজন্য তাদের জন্য নিরাপদ এবং উন্নত ভবিষ্যতের সুযোগ তৈরি করা। আর্থিক সহায়তা ও পৃষ্ঠপোষকতা, দরিদ্র শিশুগুলোর জন্য আর্থিক সহায়তা প্রদান প্রদান যাতে তারা তাদের শিশুদের শ্রমে নিযুক্ত না করে এবং তাদের শিক্ষা ও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত।
আমরা সর্বশেষ কথা বলবো অত্র মাদ্রাসার মোহতামিম হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান আপনার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা দরবারে আমরা শুকরিয়া আদায় করি, তোমাদেরকে নিয়ে আমরা একটা শিশু বাচ্চাদেরকে নিয়ে সমাজে যে তোমাদের দ্বারায় অনেক কাজগুলো করানো হয়, এই কাজগুলো থেকে যেন আপনি আমি সকলেই যেন বিরত থাকতে পারি, ঠিক আছে ইনশা আল্লাহ। তোমরা কোনো অন্যায় কাজ করা যাবে না, যেমন দ্রব্য নেশায় আসক্ত হওয়া যাবে না, মোবাইলে আসক্ত হওয়া যাবে না, গেমস খেলা যাবে না, তোমাদের চোখের ক্ষতি হবে, ব্রেনের ক্ষতি হবে, এতে জাতির ক্ষতি হবে। আমরা এদিক থেকে সকলেই সচেতন হব, মোবাইল যেন ব্যবহার না করি, ঠিক আছে ইনশা আল্লাহ।